আমার স্বামী সেদিন যখন আমার কাপড় ধুয়ে দিয়েছিল, তখন তার মা পুরো দিনটা ধরে আমাকে বলেছিল, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি নরকেও করতে পারবো না। কিন্তু ৮ বছর ধরে তার প্রতিদিনের অফিসের, ঘরের সুন্দর সুন্দর শার্ট প্যান্টগুলো ধুয়ে আয়রন করাতে যেই সব পুণ্য হতো, তা নিয়ে কিন্তু কোনো কাটাকাটি হলো না। আমি সে গজগজের উত্তর দিতে গিয়ে দিতে পারিনি সেদিন, জমিয়ে রেখেছিলাম। অ্যাকাউন্টিং পরীক্ষার সময় বড় অঙ্ক মিলানোর জন্য টেবিল থেকে উঠতে পারছিলাম না, তাই স্বামীকে বলেছিলাম ভাতটা একটু দেখতে। সে দেখেও ছিল, কিন্তু তারপরেও একটু পোড়া লেগে গিয়েছিল, গন্ধ উঠেছিল। তার জন্যেই আমার সব বই নাকি জলে চুবিয়ে রাখা উচিত, এইসব বলেই আলোচনা হচ্ছিল। মাইগ্রেনের ব্যথায় বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না বলে যেদিন আমার স্বামী তার মেয়ের হাগু পরিষ্কার করেছিল, সেদিনও পুরুষ জাত থেকে নাকি সে নেমে গিয়েছিল। আমার স্বামী এসব করছে বলে ভাববেন না যে সে অনেক হেল্পফুল আর খোলা মনের, মোটেও তা নয়। যেগুলো বললাম সে ওগুলোই একবারই করেছিল, আর কিন্তু করেনি। তার পুরুষত্বে লেগেছিল, কারণ তাকে তো ছেলে হিসেবে বড় করেছে, মানুষ হিসেবে নয়। বউয়ের কাপড় কেন ধুচ্ছিস যখন প্রশ্ন করা হলো, সে উত্তর দিয়েছিল, আমি ধুইনি, ও ধুয়ে রেখেছে, আমি বাচ্চারগুলো ধুয়েছি। সে উত্তর দেয়নি, কি হয়েছে, আমি তো ধুয়ে দিলে, ওর তো ঠান্ডা লেগেছে আর ও তো আমারটা ধোয়। সে কিন্তু এই উত্তর দেয়নি। ভাত একটু লেগে গেছে তো কি হয়েছে, আমি দেখলাম তো, তুমি কেন একটু রান্নাটা করছো না যখন ওর পরীক্ষা চলছে, এই কথা সে বলেনি। বাচ্চাটা তো আমারও, বাবা তো আমায়ও ডাকে, তাহলে আমি না করার কি আছে, এই উত্তরগুলো সে দেয়নি। সে বরং কাজগুলো ছেড়ে দিয়েছে, আর করেনি। ৮ বছরে যে কাজগুলো আমি হাজার বার করেছি, সে একবার একবার করায় তা মনে রাখতে সহজ হয়েছে, তাই বলতেও সুবিধে হয়, করেছে তো। আমি মিলাতে যাই না সেসব হিসাব। দুই পাল্লার মাপ ধরার জন্যেও তো পাল্লাটা সমান হতে হয়। আমি শুধু চেয়ে থাকি যখন সে বলে। আসলে আমি শব্দ খুঁজে পাই না, এখনও পাচ্ছি না কি বলা যায়। সেদিন যে নেশা করে বাড়ি ফিরেছিল, সেদিন তাকে পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়নি, তাই সেই একই কাজ সে অনেকবার করেছে। যখন সে তার কষ্ট হচ্ছে বলে ছোট চাকরি অজুহাতে চাকরিটা ছেড়ে দিয়ে ঘরে শুয়ে বসে খাচ্ছিল, তখন পুরুষত্ব নিয়ে তাকে প্রশ্ন তোলা হয়নি।
তাই সে একই কাজ অনেকবার করেছিল। যখন সে বউয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারেনি বলে বউ কেঁদেছে, সেদিন কিন্তু তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়নি। তাই সে বউয়ের ইচ্ছে পূরণের কথা কখনোই ভাবেনি। আর পুরুষত্ব শব্দটা আসলে সম্মানে ছেলেদের জন্য। পুরুষত্ব আসলে দরকার, সেটা না থাকলে তাকে তুমি পুরুষ মানবে কেন? কিন্তু সেই শব্দটার সঠিক উদাহরণ কোনগুলো? বাসে উঠলে যখন একটা শক্ত হাত রডটা ধরে অন্যদের থেকে আমাকে আগলে রাখে, সেটা পুরুষত্ব। আমায় যখন বিনা দোষে কেউ কথা শোনাচ্ছে, তখন সে নির্দ্বিধায় যখন বলে আর একটা কথাও বলবে না, সেটা পুরুষত্ব। আমি বছরের পর বছর তার ঘর, তার পরিবার আগলে রেখেছি। অসুস্থ যখন আমি থাকব, তখন সে আমার সবটা যখন নিজের দায়িত্ব বলে করবে, কোনো করুণা করে নয়, সেটা পুরুষত্ব। যে বউয়ের গায়ে হাত তোলে সে পুরুষ নয়। যার বউ বলতে পারবে আমার স্বামী কখনো আমার গায়ে হাত তোলার কথা চিন্তাও করেনি, সেটাই পুরুষত্ব। তখন আপনি পুরুষ। যখন কোনো পুরুষ বলে এতগুলো বছরে আমার স্ত্রী আমার সব খেয়াল রেখেছে, তখন যদি সেটা নারীত্ব হয়, সেই রকম কথা যদি আপনার স্ত্রী আপনার জন্যে বলে, তবেই সেটা পুরুষত্ব। অনেক দিন পর আমার কাপড় ধোয়ার কথাটা আবার খোটার সুরে সেদিন বলেছিল শাশুড়ি। সেদিন কিন্তু আমি ছাড়িনি, ঠাট্টার সুরে বলেছিলাম, আমার কাপড়ে তো পায়খানা লেগেছিল না যে কাপড় ধুয়ে আপনার ছেলে খারাপ কিছু করে ফেলেছে। মেয়ের কাপড় ধুয়েছিল তখন আমার একটা জামা আর একটা পেটিকোট ধুয়ে দিয়েছিল, তাও বউয়ের পেটিকোট স্বামী কি করে ধুয়ে দেবে? আচ্ছা, পেটিকোটেই তাহলে সমস্যা। কি লেগেছিল সেই পেটিকোটে? কি আবার থাকবে? মেয়েদের নিচের অংশ অপবিত্র না? আমি ঝাড়ু দিতে দিতে স্থির হয়ে গিয়েছিলাম। আবার হেসে বললাম, তাহলে তো আমিও অনেক অপবিত্র কাপড় ধুয়েছি আপনার ছেলের। প্যান্ট, লুঙ্গি, আন্ডারওয়্যার, এগুলোও তো নিচের ছিল। এইবার উনি কথা খুঁজে পাচ্ছেন না। আসলে দোষটা কখনোই ওনার নয়। আর কি করে বলবো ওনার, উনি এই ভাবনায় গেঁথে আছেন ছোট থেকে। মেয়েদের কাপড় অপবিত্র, ছেলেদের আবার পবিত্র অপবিত্র কি? ওনাকে আমি বললাম, আচ্ছা মা, ছেলে মেয়ের ভিন্ন গঠন হয় ঠিক আছে, মেয়েদের নিচের অংশ যদি নোংরা হয়, সে অংশ দিয়েই বের হওয়া ছেলেরা পবিত্র হয় কেমন করে? আপনি ছেলের মা হওয়ার আগে তো আপনিও মেয়ে, আপনারও পিরিয়ড হতো বলেই তো আপনি মা হয়েছেন। ছেলে হয়েছে বলে কি আপনি পবিত্র হয়ে গেছেন?
উনি উত্তর দিতে না পেরে মাথা নেড়েছিলেন। তাও আবার বললেন, তাই বলে বউয়ের কাপড়? যাও যাও, এত কথা আমরা বুঝি না। ইচ্ছা হলে ধোয়াও, রান্না করাও, ঘর মোছাও, সব করাও। হ্যাঁ মা, সব করাবো। শেখানোটা আপনারই উচিত ছিল, যাতে আপনার অসুখ লাগলে সে তখনও করতে পারে। আপনি যখন শেখাননি, আমাকেই শেখাতে দিন। আমি না থাকলে যেন একদিন সে রেঁধে খেতেও পারে। যদি সে কোনো কাজ করলে আপনি এইভাবে বলেন, তাহলে তো সে কিছুই করবে না। কাজ করলে সে মেয়ে হয়ে যাবে না। বাইরে কাজ করলে কি মেয়েরা ছেলে হয়ে যায়? ঘরের কাজ করলে ছেলেরাও মেয়ে হয় না। এখন অনেক ছেলেই কাজের সূত্রে পড়ালেখার জন্য একা থাকে, তারা সবাই এইসব কাজ পারে। এতে তাদের পুরুষত্বটা কমেনি, বরং আরও বেড়েছে। যারা বিদেশ থাকে তারা সব নিজেরটা নিজেই করে নেয়। আর আপনি নন, আপনার মতো অনেক মানুষই আছে যারা ছেলেকে পবিত্র কিছু ভেবে বড় করেছে, তাই তারা মেয়েদের সম্মান করে না। তাই এত যে মেয়েদের প্রতি অত্যাচার অনাচার সব তাদের মায়েদের থেকেই শেখা। পুরুষত্ব আসলে থাকা দরকার, তা না হলে আমি তাকে পুরুষ মানব কেন? তাই বলে মেয়েরাই বা অপবিত্র হবে কেন? এতক্ষণ পড়ে শোনালাম গল্প পুরুষত্ব, কলমে_দোলনা_বড়ুয়া_তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।